আবারও মাথায় বন্দুক ঠেকিয়ে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হল ত্রিপুরার উত্তর জেলার চুরাইবাড়ি থানা এলাকার উত্তর ফুলবাড়ি গ্রামে। লুট নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার। জানা গিয়েছে, উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অমিত পাল বুধবার রাত আনুমানিক একটা নাগাদ ঘরে বসে টিভি দেখছিলেন। তখন বাইরে তার গাড়িতে কিছু একটা শব্দ শুনতে পেয়ে তিনি দরজা খুলে দেখতে পান বাইরের লাইট অফ। তখন কিছু বুঝে ওঠার আগে পাঁচজনের একটি চোরের দল তাকে ধাক্কা দিয়ে ঘরের ভেতরের মেঝেতে ফেলে মাথায় বন্দুক ও বুকে ছুরি ধরে চিৎকার দিতে বারণ করে। এই হট্টগোলের শব্দে অমিতের মা রীতা পাল ঘুম থেকে উঠে চোরের দলের হাত থেকে ছেলেকে বাঁচাতে আসলে তাদের দুজনকে হাত পা বেঁধে আটকে ধরে চোরের দলটি। তারপর টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয়। পরে ঘরে থাকা নগদ পঞ্চাশ হাজার টাকা এবং স্বর্ণের দুটি চুড়ি, দুটি মিনি বাউটি ও একটি আংটি সহ তিনটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন নিয়ে যায় চোরের দল। রীতা পাল জানান, প্রত্যেকের মুখে মাংকি টুপি ছিল আর পরনে ছিল হাফ প্যান্ট ও গেঞ্জি। শুধু একজনের পরনে ফুল প্যান্ট ছিল। তিনি জানান, সব মিলিয়ে তাদের ক্ষয়ক্ষতি আনুমানিক দুই লক্ষাধিক টাকা। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে আসে চুরাইবাড়ি থানার পুলিশ। পুলিশ একটি চুরির মামলা হাতে নিয়ে তার তদন্ত শুরু করেছে। গোটা ঘটনায় এলাকা জুড়ে তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
গাড়ির শব্দ শুনিয়া হে উঠছে আমার ফুলা। উঠার পর দেখছে বা লাইট নাই বারিন্দাত। আমার ডাকে হয়েছে, মা লাইট নাই দেখে আজকে জ্বালাইছে না। আমি তো তখন কইতে পারি না, হেয়া কইছে ওটা কইয়া হে একটু মানে ইয়ে করছে, দরজাটা তাড়াতাড়ি বন্ধ করতে চাইছে কারেন্ট নাই যখন। এরপরে তো তারা ওদিকে থেকে মনে হয় না দরজাটা ইয়ে করছে, ধরে তো তারা ফালাই দিছে, ধাক্কা মারি ফালাইয়া তারা বন্দুক কপালত টেকছে আর বুকের মধ্যে ছুরি ধরিয়া বই দিছে। তখন এ মা কইয়া ডাকছে, পরে আমি তাড়াতাড়ি নামিয়া ইয়া দেখি তার এরকম অবস্থা। তার উপর তাড়াতাড়ি আমি জাপ দিয়ে পড়ছি। এরপরে তো তারা গামছা দিয়ে মুখ বাঁধছে, এরপরে বান্ধিয়ে আমরা দুজন এক হাত উত বান্ধিয়ে তারা এক জায়গাতে রাখি দিছে আমরা। বলে তারা কইলো টেকা বাইর করে দিবলে, টেকা আনছস টেকাতে বাইর করি। এ কইলো কই টেকা আনছি, আমি তো ব্যাংকও আমার টাকা। কই তুই টেকা আনছস কালকে। তারপরে তারা নিল সবটা খুলছে, পঞ্চাশ হাজার টাকা ক্যাশ নিছে আর সোনা নিছে, তিনটা মোবাইল নিছে। সোনা তো হাতের বালা দুইটা, মিনি বাউটি দুইটা, আংটি একটা, পাঁচজন। তো চুড়ি আর তোমার ইয়ে বন্দুক। তারা তো গেঞ্জি আর প্যান্ট, একজনের পরনে লম্বা প্যান্ট, একজনের সবটির পরনে হাফ প্যান্ট। মুখটা তো কালা কাপড় দিয়ে বান্ধা, ওই জন্য টুপি লাগাইল ইয়েটা দিয়ে তা নাই ছিল।